আজও একটা মজাদার রেসিপি নিয়ে এসেছি। আজ আমি chicken kari বানিয়ে দেখাবো, অতি সহজে বানিয়ে দেখাবো। PDebcooking channel থেকে সবাইকে স্বাগত জানাই। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন অনুরোধ রইল। তাহলে আমি শুরু করে নিয়েছি। তো প্রথমেই আমি দু চামচ ঘি নিয়েছি, আর এটা যে কোনো চিকেন দিয়ে কিন্তু করা যাবে। এবার স্বাদ অনুযায়ী নুন নিয়েছি, হলুদ গুঁড়ো আধা চামচ, আধা চামচ ধনে গুঁড়ো, আধা চামচ মতন জিরে গুঁড়ো, এক চামচের মতন লাল লঙ্কার গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। এবার আমি দুটো পেঁয়াজকে পেস্ট করে নিয়েছিলাম। এবার হাত দিয়ে ভালোভাবে মশলাগুলো মিক্সড করে নিচ্ছি চিকেনের মধ্যে। আমার রেসিপিগুলো দেখে যদি আপনারা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, আর বেল আইকনটাও প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো ভালোভাবে মিক্স করার পর আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দেওয়া হয়ে গেছে। তেলটাও হালকা গরম হওয়ার পর কিন্তু আমি চিকেনটা দিয়েছি। আর আমি কিন্তু অনেক ধিমি চুলার আঁচ দিয়ে কিন্তু করে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দু তিন মিনিটের মতন। উনি কিন্তু চুলার আঁচটা আমি কম দিয়ে দমে করেছি। এবার আমি পাল্টিয়ে নিচ্ছি। ওই সাইডটি কিন্তু আমি দু তিন মিনিটের মতন চুলার আঁচটা কম দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এটা কিন্তু চুলার আঁচটা কম দিয়ে কিন্তু করতে হবে। এবার ঢাকনাটা আমি উঠিয়ে নিয়েছি। মশলাটা কিন্তু ভালোভাবে কিন্তু হয়ে গেছে, তেলটাও কিন্তু বেশি গেছে। আর ওই গ্রেভিতে কিন্তু আমি জলটা দিয়ে দিয়েছি। এবার হালকা আমি নাড়িয়ে নিচ্ছি। এবার মটরশুঁটি দিয়ে দিচ্ছি। এভাবে চিকেন কারিটা খেতে কিন্তু অনেক দারুণ লাগে। এটা রুটি বা পরোটা বা ভাতের সাথে কিন্তু খেতে ভালোই লাগে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। তো ঢাকনাটা আবার সরিয়ে নিচ্ছি। অনেক কিন্তু ভালোভাবে চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে আর কালারটাও কিন্তু বেশ ভালো হয়েছে। এবার এক চামচ আমি ঘি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি তাজা তাজা ধনিয়া পাতা কুচোনো।
তো হয়ে গেছে, এবার আমি ডিশে উঠিয়ে নিচ্ছি। তো চিকেন কারিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন, আর সবার সাথে আমার রেসিপিগুলো শেয়ার করে নেবেন। আর অবশ্যই কিন্তু চিকেন কারিটা ট্রাই করবেন একবার। এবার আমি ধনিয়া পাতা দিয়ে গার্নিশ করে নিচ্ছি।